আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না আমি একদমই নিরাপদ বোধ করি না করি না যে বাংলাদেশের রাজনীতিটাকে এমন একটা জায়গায় সবাই মিলে আমরা সকলেই যার যার জায়গা থেকে নিয়ে গেছি কোন স্বার্থ হাসিলের জন্য আমাকে নাই করে দেবে এবং দেখা যাবে একটা বিরাট গ্রুপ এটার সুবিধা নিতে পারবে এবং আরেকটা গ্রুপকে বেকায়দায় ফেলা যাবে সো আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না আমি বিশ্বাস করি আমার মতোই যারা সাধারণ নাগরিক তারাও যার যার জায়গা থেকে নিরাপদ বোধ করে না আপনি যদি তারিখে আমরা একটু পেছনের দিকে তাকাই অগস্ট শেখ হাসিনা যেই মুহূর্তে পালিয়ে গেল তার পরপরই আমরা দেখলাম কারাগারগুলোর ফটক অটোমেটিক্যালি খুলে গেল রাজবন্দি পলিটিক্যাল প্রেজেনার থেকে শুরু করে জঙ্গি সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসী অমুক নাম তমুক নাম আমরা মোটামুটি সবাই জানি নামগুলো আর নাই বলি সবাই বের হয়ে গেল কার সাজার মেয়াদ শেষ হলো কার সাজা বাকি আছে কার কারো বিরুদ্ধে হয়তো বিশটা মামলা তার হয়তো আঠেরোটাতে বেল আছে দুটাতে বেল হয় নাই বেল টেলের কোনো ধারই কেউ ধারলো না কিভাবে যেন সবাই বের হয়ে গেল আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী আমি কিছুই বুঝলাম না এবং একজন আইনজীবী হিসেবে আমার মনে প্রশ্ন আসলো যদি তারা এতদিন অবৈধ আটকেও থেকে থাকে একটা তো প্রক্রিয়া আছে বের হওয়ার নাকি এটা একটা মবের মূল্যুক ওই মবের মূল্যুক শুরু হলো কিন্তু গত পাঁচই আগস্ট তারপরে আমরা দেখলাম সংখ্যালঘু সম্প্রদায় কিনে একটা খেলা চলছে বাংলাদেশে তাদেরকে উস্কে দিয়ে তাদেরকে ব্যবহার করে অনেকেই ফায়দা নেওয়ার চেষ্টা করছে আমার ঘরের পাশের দেশ ভারতের মিডিয়া এমনভাবে পোর্ট্রেকলের জন্য বাংলাদেশের রায় আউট হচ্ছে না বাংলাদেশের আসলে রায় আউট হচ্ছিল না ওই সময় তারপরে আমরা দেখলাম আশুলিয়া গাজীপুর সাভার এখনো আনরেস্ট চলছে কারখানাগুলো ফ্যাক্টরিগুলো বন্ধ হচ্ছে খুলছে ভাঙচুর হচ্ছে ইত্যাদি ইত্যাদি আমরা দেখলাম আনসার বাহিনী তারা এক ধরনের কু করার চেষ্টা করছে জুডিশিয়াল কু এর কথা তো আলোচনাই হলো প্রধান বিচারপতি থেকে শুরু করে সকল সকলের ডিভিশনের ধপ করে পড়ে গেলেন একটা হজবরলো না একদম একটা হজবরলো তো এটার মধ্যে আসলে আমরা কি আইনের শাসনের কথা বলবো আর কি রিমান্ডের কথা বলবো রিমান্ডের ব্যাপারে আমি আইনজীবী হিসেবে এইটুকু বলি বাংলাদেশের সিআরপি তে রিমান্ড বলে কোনো শব্দ নাই অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশনের ব্যাপার আছে স্যার আরো দুজন স্যার আছেন আমার তিনজন স্যার ওনারা আমার চেয়ে অনেক ভালো জানেন কারণ তারা ব্যুরোক্রেসির সাথে জড়িত ছিলেন রিমান্ড বলে কিছু না অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশন সেই ফার্দার ইনভেস্টিগেশনকে আমরা ফার্দার টর্চার বানায় ফেললাম এটা কোনো একক দলের বা একক সরকারের ব্যাপার না সকলে মিলে আমরা একটা অদ্ভুত রিমান্ড নামক শব্দ নিয়ে আসলাম এবং চোর থেকে শুরু করে পলিটিশিয়ান পর্যন্ত যেই ওটার মধ্যে দিয়ে গেল তাকে মারধরের শিকার বিভৎস নির্যাতন এবং এখন তো আদালতে আসলে আমি যতদিন প্র্যাকটিস করেছি আমি দেখেছি খোলামেলা আমরা বলতাম যে মানব মালর স্বীকারোক্তি নিয়েছে রিমান্ডে মানে বোঝাই যায় যে ওই স্বীকারোক্তির আসলে কোনো মূল্য নাই জজ সাহেবও যেন ওই স্বীকারোক্তির কোনো মূল্য নাই তাহলে স্বীকারোক্তিটা নেওয়া হয় কেন রিমান্ডে নিয়ে রিমান্ডে টর্চারটা হয় কি করে যেটা আইনে নাই যেটা কানুনে নাই যেটা কোনো বিধিতে নাই আর আইন বলে যে একশো জন অপরাধী ছাড়া পেয়ে যাক একজন নিরাপরাধ যেন সাজা না পায় এই যে শত শত হাজার হাজার মামলা কয়েক বছর ধরে আমরা দেখলাম উপর করা হলো এখন আবার নতুন করে খুনের মামলা হত্যা মামলা চলছে এবং হরে দরে অনেককেই গ্রেপ্তার করা হচ্ছে এই গ্রেপ্তার আসলে আমি জানি না কতটুকু আইন মেনে আইন অনুযায়ী করা হচ্ছে কারণ অনেককে আমরা দেখতে পাচ্ছি বর্ডার ক্রস করার সময় ধরে নিয়ে আসা হচ্ছে আদালতে তাদেরকে প্রেরণের সময় আইনজীবীরাও তাদের গায়ে ঢিল মারছেন ডিম ছুটছেন এগুলো তো আসলে কোনোটাই আমাদের আইন বা কানুন বা কোনো কিছুর মধ্যেই তো এগুলো পড়ে না মোটামুটি আমি দেখলাম পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে যার যেমন খুশি উনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন আমিও নিজেকে সমন্বয়ক দাবি করি আপনিও নিজেকে সমন্বয়ক দাবি করেন মোটামুটি এটা এখন আমাদের সকলের সকলেই আমরা এক একজন শেখ হাসিনা সকলেই আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে এখন সর্বময় ক্ষমতা আমরা মনে আমাদের আমাদের হাতে চলে সো যেহেতু দীর্ঘ আমাদের এক ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গেছি এক ধরনের সাপ্রেশনের মধ্যে দিয়ে আমরা গেছি এক ধরনের ভীতির মধ্যে দিয়ে আমরা গেছি সুতরাং আমাদের নানান রকম আহ অবদমিত রাগ ক্ষোভ যন্ত্রণা আছে সেগুলোর বহিঃপ্রকাশ আসলে আমরা নানান রকম ভাবে করতে দেখছি এবং একই সাথে আমরা এটাও লক্ষ্য করছি যে সরকার আসলে সামাল দিতে পারছে না আজকে বিএনপির মহাসচিব একটা কথা বলেছেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া মানে হচ্ছে পুলিশ প্রশাসন তারা ফেল করেছে অ্যাবসোলুটলি তাই আপনি দেখেন রাস্তায় বহুদিন ধরে পুলিশ দেখিয়ে নাই গত কয়েকদিন ধরে পুলিশ দেখি দেখছি আমরা ট্রাফিক কিন্তু তাদের ট্রাফিক কন্ট্রোলের ব্যাপারে খুব বেশি কি উৎসাহী মনে হচ্ছে তারা বরং নিরাপদে দাঁড়িয়ে আলাপ করছেন গল্প করছেন ইভেন কিছুদিন আগে আমি গত সপ্তাহে গাড়ির কাজটা আমি একজনকে বলতে বাধ্য ছিলাম যে ভাই গল্পটা একটু পরে করেন আগে এখানে দেখেন কি অবস্থা আমরা কয়েক ঘন্টা যাবতে একই জায়গায় আটকে আছি আর পুলিশ ভাইরাও বা কি করবে কারণ কিছু দূর গেলে দেখি একদল ছাত্র বা একদল যুবক বা একদল তরুণ তারা রাস্তা অবরোধ করে তাদের দাবি নামা পেশ করছে তাদের কথা বলছে তো এইরকম একটা অবস্থায় সত্যি তো শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সরকারের জন্য সত্যি কঠিন হয়ে যাচ্ছে সুতরাং বাধ্য হয়েই এটা সিআরপিসির বাইরে নয় সিআরপিসিতে বলাই আছে সেনা বাহিনীকে এই পাওয়ার দেয়া যেতে পারে তবে অফকোর্স এই ডিবেটও আসতে পারে যে আমাদের সংবিধান যেটা বলে যে সেপারেশন অফ পাওয়ার আর্টিকেল টোয়েন্টি টু এর যে কনসেপ্ট যে নির্বাহীকে আপনি কখনোই বিচারিক দায়িত্ব দিতে পারবেন আপনি যখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে এই ক্ষমতা দেন বিচারের ক্ষমতা কিংবা আপনি যখন সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসিভ পাওয়ারটা দেন তখন অটোমেটিক্যালি বিচার বিভাগের ওই ক্ষমতা শেয়ার হয়ে যায় নির্বাহীর সঙ্গে সেই ডিবেট চলতে পারে কিন্তু সেই তাত্ত্বিক অবস্থানে আসলে আমাদের দেশ আছে কিনা সেটাও এখন একটা আলোচনার বিষয় সুতরাং আমি মনে করি ভাই আমাদের নিরাপত্তা সবচেয়ে বেশি প্রয়োজন এই মুহূর্তে আমাদের নানান রকম ওয়েস্টেড কোয়ার্টার নানান জায়গায় নানান রকম কিছু করার চেষ্টা করছে সেই জায়গার থেকে উত্তরণের জন্য ষাট দিনের একটা পাওয়ার দেয়া হয়েছে সেনাবাহিনীকে আর সেনাবাহিনী যদি সঠিকভাবে এই পাওয়ার এক্সারসাইজ করে আমি এখানে কোনো একদম একটা হজ বড়ল তো এটার মধ্যে আসলে আমরা কি আইনের শাসনের কথা বলবো আর কি রিমান্ডের কথা বলবো রিমান্ডের ব্যাপারে আমি আইনজীবী হিসেবে এটুকু বলি বাংলাদেশে সিআরপিসিতে রিমান্ড বলে কোনো শব্দ নাই অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশনের ব্যাপার আছে স্যার আরও দুজন স্যার আছেন আমার তিনজন স্যার ওনারা আমার চেয়ে অনেক ভালো জানেন কারণ তারা ব্যুরোক্রেসির সাথে অতপ্রতভাবে জড়িত ছিলেন সো রিমান্ড বলে কিছু না অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশন সেই ফার্দার ইনভেস্টিগেশনকে আমরা ফার্দার টর্চার বানায় ফেললাম এটা কোনো একক দলের বা একক সরকারের ব্যাপার না সকলে মিলে আমরা একটা অদ্ভুত রিমান্ড নামক শব্দ নিয়ে আসলাম এবং চোর থেকে শুরু করে পলিটিশিয়ান পর্যন্ত যেই ওটার মধ্যে দিয়ে গেল তাকে মারধরের শিকার বিভৎস এবং এখন তো আদালতে আসলে আমি প্র্যাকটিস করেছি আমি দেখেছি আমরা বলতাম যে যে রিমান্ডে মানে বোঝাই যায় স্বীকারোক্তির আসলে কোনো মূল্য নাই যৎ সাহেবও যেন ওই স্বীকারোক্তির কোনো মূল্য নাই তাহলে স্বীকারোক্তিটা নেওয়া হয় কেন রিমান্ডে নিয়ে রিমান্ডে টর্চারটা হয় কি করে যেটা আইনে নাই যেটা কানুনে নাই যেটা কোনো বিধিতে নাই আর আইন বলে যে একশো জন অপরাধী ছাড়া পেয়ে যাক একজন নিরাপরাধ যেন সাজা না পায় এই যে শত শত হাজার হাজার মামলা গত কয়েক বছর ধরে আমরা দেখলাম পলিটিক্যাল পার্সন উপর করা হলো